তো গাড়ি নাইছে না।
কিরকম গাড়ি আইছে আর কিরকম মানে চার্চে কতটুক বড় চার্চ দেখো। তারা ডিসেম্বরের সময় পুরো সব আইছে প্রার্থনা করতে করে। কেমন সুন্দর হইল, কিরকম হইল কমেন্ট করে কইবা। আর ভিডিওটা কিরকম হইল, ভালো লাগলো না কিরকম হইল দেখবা। আমি তো দেখতে লাগে বহুত সুন্দর হইছে, আপনার কিরকম লাগে কি জানি। ওখানেও মানুষ আর চারশো পুরো চার্চের ভিতর মানুষ ফুল আছে, কম নাই। ওই দেখিও এখান তো আসলে আমি দূরে হয়ে গেছি, এর লাগি দেখাইতাম পারি না পুরা। আর কিরকম লাইটিং করছেন দেখো, দেখতে ভালো লাগবো, আমার তো ভালো লাগে।
ভালো লাগে শেয়ার কমেন্ট,
হয়, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবা আর কমেন্ট করে কইবা কিরকম লাগলো।
ভালো লাগলে শেয়ার কমেন্ট,
মানে আসলে রাত হয়ে গেছে, রাত হওয়ার পর কারণে আন্দার একবারে আন্দেরা দেখা যায়, এর লাগি দেখতে ক্লিয়ার আর না।
শেয়ার আরো ভালো লাগলে।
আর কই থাকি দেখ রায় ওটা কইবা কমেন্টের মাধ্যমে, ওটা কইবা। আসলে আমরা এনে রাত করে ক্লিয়ার দেখা যান না, আন্দার হয়ে গেছে। আসলে বহুত সুন্দর করে তারা লাইটিং করছে, এর লাগি এর লাগি কতটুক গাড়ি আইছে, কমসে কম একশো দেড়শোটা গাড়ি হইব। মানে পুরা পার্কিং ফুল, নিচের দিকেও আছে, এটা দেখাইতাম পারি না, এটা আন্ধেরা হয়ে গেছে আসলে, এর লাগি দেখাইতাম পারি না। নিচের দিকে আছে পুরা আন্ধেরা হয়ে গেছে। ঠিক আছে, ওখানেও সমাপ্ত করলাম এতটুকু ভিডিও। দেখাইতাম পারতাম না আসলে, রাত্রে তো লাইটিং এদিকে নাই, এর লাগি মানে আর দেখাইতাম পারি না, ওখানেও সমাপ্ত করলাম। লাইক কমেন্ট শেয়ার করবা।